নমস্কার, নকশি খাতায় আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন সকলে? আশা করি শান্তিতে আছেন, সুস্থ আছেন। আজ যে গল্পটি পড়ে শোনাচ্ছি তার নাম বুড়ি। লেখা শ্রদ্ধেয় সাহিত্যিক শ্রী মানিক বন্দ্যোপাধ্যায়। বুড়ির বড় পুতি আজ যাবে বিয়ে করতে। ছেলের ছেলে তার ছেলে, বড় সহজ কথা নয়। বুড়িকে বাদ দিয়েই বাড়িতে চলেছে। আপনজনে ভরার বাড়ির ছেলে বিয়ে করতে গেলে যত কিছু কাণ্ড কারখানা হয়। রোজ সংসারের সাধারণ হইচইও যেন ওকে বাদ দিয়ে চলে। তবু যেন বুড়ি আজও হাজির আছে সব কিছুর মধ্যে, প্রত্যক্ষ আর পরোক্ষ। বাড়ির প্রতিদিনের সমবেত জীবনযাত্রাতেও যেমন থাকে। ৩-২০ বছরের জীবন্ত উপস্থিতির অভ্যস্ত ডালপালা আর শিকড় নিয়ে আছে। বড় ঘরের পশ্চিমের ওই মরা হাজা শুকনো গাছটার মতো, যার ডালে সারাদিন পাখি কিচিরমিচির করে আর নিশুতি রাতে ভাঙাচোরা হাওয়া আওয়াজ তোলে মরমর মরমর। ন্যাকড়া কাঁথার কাঁড়ি আর পুঁটলি বালিশ নিয়ে বুড়ি দাওয়ায় বসে থাকে। দাওয়ায় চালা নিচু করে নামানো, মরচে ধরা কোমর, বাঁকা পিঠ, শনের নুড়ি চুল, লোল চামড়া, ফোকলা মুখ, তোবড়ানো গাল, খানিকটা নিষ্প্রভ চোখ। লাঠি ধরে গুটি গুটি চলতে ফিরতে পারে। শক্তই আছে মনে হয় চামড়া ঢাকা হাড় আর পাঁজর ঢাকা ফুসফুস। বেশ জোরে চেঁচাতে পারে। শুয়ে বসেই থাকে বেশি, বিড়বিড় করে আপন মনেই বকবক করে কাটায় বেশিরভাগ সময়। থেকে থেকে তারস্বরে সংসারের খুঁটিনাটি ব্যবস্থার সমালোচনা করে। পোড়া তামাক পাতা গুঁড়ো খায়। মাঝে মাঝে অকারণে অদ্ভুত আওয়াজে খলখলিয়ে হাসে। মরণ বলে বউ আর নাত বউয়েরা, কেউ জোরে কেউ নিচু গলায়। নিচু গলায় বলে কচি বউয়েরা। বুড়িকে মান্য করে নয়, বুড়ি শুনলেও কানে তোলে না, কানে তুললেও কিছু আসে যায় না। ছোট মুখে বড় কথা শুনে শাশুড়ি ননদরা পাছে চটে যায় এই ভয়। নন্দ বাহারে চুল ছেঁটেছে নিতাই পরামানিককে দিয়ে। নগদ ৮ গণ্ডা পয়সা আদায় করেছে নিতাই। তার ছেলে বরের সঙ্গে যাবে, কত কিছু পাবে, তবু বাড়ির ৭ জন এই নিয়ে ভিন্ন ভিন্ন ভাবে নিতাইকে মন্দ বলেছে। এরকম দিনে ডাকাতি এদের সয় না। বুড়ি ডাকে পুতিকে, বলে, অনন্দ, অ ঘাড় ছাটানি ছোঁড়া, শোন শোন এদিকে একটা কথা বলি। বিয়া তো করবি ছোঁড়া, মেয়াটা কুমারী বটে তো।
নন্দর মা শুনতে পেয়ে যাকে বলে, মরণ, শোনো কথা বুড়ির। তারপর চিন্তিত হয়ে ভুরু কুঁচকে বলে, নয় বা কেন, মেয়া নাকি বড় বাড়ন্ত ধাড়ি মেয়া। ঘর ভালো, ভালো ঘরে মন্দ বেশি, নয় ধাড়ি করে রাখে মেয়াকে। বুড়ির কাছে উবু হয়ে বসে নন্দ বলে, কুমারী না তো কি, তোর মতো বুড়ি? পাবি মোর নাথান কুমারী পৃথিবী ঢুঁড়ে। ফোকলা মুখে বুড়ি গাল ভরা হাসি হাসে। এক রাত্রির শুয়েছি তোর দাদুর সাথে, বিয়ের রাতে ভোঁস ভোঁসিয়ে পটল তুলল না তোর দাদু, সে এক কাণ্ড বটে। ভোঁস ফোঁসানি শুনে আমি তো ডরিয়ে গিয়ে কান্না ধরেছি গলা ছেড়ে, হাউ মাউ করে দৌড় খুলে বাইরে গিয়ে বাড়ি শুদ্ধ ছুটে এসে বলছে, কি কি হয়েছে কি? আর হবে কি, মোর কপাল বুড়োর ততক্ষণে হয়ে গেছে গা। বুড়ি খলখলিয়ে হাসে। পুতি কিন্তু তার হাসে না। পুতির মুখে তার দ্বিধা, সংশয়, সন্দেহ, অবিশ্বাসের পাতলা মেঘ। খানিক ঘাড় বাঁকিয়ে থেকে সে বলে, তাও হবে বা, মস্ত ধেড়ে মেয়ে, ও কি আর ঠিক আছে? বুড়ি গালে হাত দেয়, মর তুই বাঁদর, নিজে না পছন্দ করলি তুই বড় মেয়ে দেখে? তা তো করলাম। বোকা হাবা বজ্জাত, কুমারী মেয়ে নষ্ট হয়? আমি নষ্ট হয়েছি? বিয়ার রেতে স্বামী মলো, দিন দিন যেন বাড়লো সবার মুখে নষ্ট করার চেষ্টা। নষ্ট হয়েছি আমি? কুমারী না হইতো তোর বাপের কিরে? মেয়া বধ হয় সোয়াত পেয়ে, কুমারী কি খারাপ হয় রে বেজম্মার পুত? মরণ তো। ষাট ষাট ষাট, দুগ্গা দুগ্গা, তোর বালাই নিয়ে মরি আমি। সত্যি বলছিস? পুতি বলে তার মেঘ কাটা মুখে আলো ফুটিয়ে। না তো কি? কাজ অকাজের ফাঁকে ফাঁকে সবাই দেখে নন্দ উবু হয়ে বুড়ির সামনে বসে আছে তো বসেই আছে। কথার যেন শেষ নেই দুজনের। থেকে থেকে দুজনে আবার হেসে উঠছে খলখলিয়ে, হি হি করে। মেনকা হাপুস নয়নে কাঁদে আর বলে, আমি কোথায় যাব, কার কাছে যাব, মোর কে আছে? নন্দর বউকে বাড়ির কারো পছন্দ হয়নি। একে ধাড়ি মেয়ে, তাতে দূরসম্পর্কের মামা বাড়িতে মানুষ। বিয়েতে পাওনা গন্ডা জোটেনি ভালো রকম। গয়না যা দেবে বলেছিল মেয়ের ধড়িবাজ মামা, তা পর্যন্ত সবগুলি মেনকা নিয়ে আসেনি। তার উপর নন্দ নিজে পছন্দ করে বাড়ির লোকের অমতে তাকে বিয়ে করেছে। বিয়ে করে এনে বাড়ির লোকের মতামতের তোয়াক্কা না রেখে মাথায় করে রেখেছে বউকে।
বিয়ে সম্পর্কের ছেলের অবাধ্যতার জ্বালা মানুষের জুড়োয় না। মন বিষাক্ত হয়ে থাকে বউয়ের ওপরেই। রোজগেরে ছেলের ওপর তো গায়ের ঝাল ঝাড়া যায় না। তার ওপর বিয়ের এক বছরের মধ্যে নন্দ মারা গেল। বর্ষার শেষে পথ ঘাট উঠানের কাদা যখন শুকোতে আরম্ভ করেছে, বাড়ির লোকের সঙ্গে ঝগড়া করে নন্দ তখন বউ নিয়ে 2 মাসের জন্য পশ্চিমে বেড়াতে যাবার জন্য আয়োজন করছে। এ বাড়ির কোনো বউ কোনো কালে একা স্বামীর সঙ্গে আজ পর্যন্ত কোথাও বেড়াতে যায়নি। এমন অলক্ষণে বউকে কে বাড়িতে রাখবে? মেনকার মামাকে লেখা হয়েছিল তাকে নিয়ে যাবার জন্য, সে জবাবও দেয়নি। রাখালের সঙ্গে তাকে তাই পাঠিয়ে দেবার আয়োজন হচ্ছে। মামা বাড়ির দরজায় তাকে নামিয়ে দিয়ে রাখাল চলে আসবে, তারপর যা হবে তা বুঝবে মেনকা আর তার মামা। মেনকা কিন্তু যেতে নারাজ। মামা বাড়িতে শুধু মারধর আর ছ্যাঁকা দেওয়ার ভয় থাকলে কথা ছিল না। মামা বাড়িতে তাকে ঢুকতেই দেবে না, সে জানে। দরজা থেকেই তাকে পথে নামতে হবে। মেনকা তাই হাপুস নয়নে কাঁদে আর বলে, আমি কোথায় যাব, কার কাছে যাব? রোয়াকে বসে বুড়ি ডাকে, এই ছড়ি শোন। মেনকা কাছে এসে দাঁড়ায়। কাঁদিস কেন হাপুস চোখে জোয়ান মাগি? আমায় তাড়িয়ে দিচ্ছে গো। তাড়িয়ে দিচ্ছে? কে তাড়িয়ে দিচ্ছে? তাড়িয়ে দিলেই তুই যাবি তো শ্বশুর ঘর? কে তাড়াবে তোকে? মেনকা চুপ করে থাকে। মুখে পেরেছিল তাড়াতে? এক রাত ঘর করিনি স্বামীর, বিয়ের রাতে ছটফটিয়ে মলো। সবাই বলে দূর দূর অলক্ষণে বউ, বিয়ে হলো স্বামী খেয়ে কুমারী রোলো, এ কি মেয়ে গা, দূর দূর। আমি গেলুম, মাটি কামড়ে রইলাম এখানকার। পারলো কেউ তাড়াতে মুখে? একদিন তুই স্বামীর সঙ্গে শুলি, বাড়ির বউ হয়ে রলি, তোকে যেতে বললে তুই যাবি? মাটি কামড়ে থাক, খুঁটি আঁকড়ে থাক। মেনকার চোখে আশার আলো দেখা দেয়। সে সামনে উবু হয়ে বসে বুড়ির। বাড়ির সবাই তাকিয়ে দেখে মেনকা আর বুড়ির মধ্যে গুজগাছ ফিসফাস কথা চলেছে তো চলেইছে, কথার যেন শেষ নেই। গল্পটি শেষ হলো। কেমন লাগলো জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নকশি খাতাকে আপনার নিজের করে নেবেন। সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন, পরিবারকে নিয়ে শান্তিতে থাকুন। শিগগির দেখা হচ্ছে। আজ আসি।